সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের শুটিং এর জন্য। আমরা চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী গাজীপুরের বনাঞ্চল শালবন। শালবনে আমরা চলে এসেছি। আমাদের আজকে কিছু শুটিং আছে, যেহেতু আমরা কমেডি ভিডিও করি, সেই আমাদের কমেডি ভিডিওর কিছু শুটিং আছে, সেজন্য আমরা আসছি। আমার সাথে আমার আরও ভাই ব্রাদার যারা আছে আমার সাথে ভিডিও করে, তারা সবাই আর কি আসছে। তো ওরা সবাই এই যে সামনে, সবাই সামনে যাচ্ছে, তো আমি ওনাদের পিছনে পিছনে আছি। তো আসলে আমাদের এই অঞ্চল অনেক সুন্দর, যার কারণে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি ভিডিও করার জন্য। খুবই নিরিবিলিভাবে, খুবই সুন্দরভাবে, কোনো প্রকার নয়েজ নাই, কোনো প্রকার ডিস্টার্ব নাই, যারা আমাদের বিরক্ত করবে এরকম কেউই নাই যে এই জায়গায় আমাদের বিরক্ত করবে ভিডিও কাজে। তো আমরা সেরকমভাবে এই জায়গায় খুবই সুন্দরভাবে ভিডিও করি। তো সেজন্যই আমরা মূলত বারবার এখানেই আসি। অনেকেই আমাদের বলে যে ভাইয়া বারবার আপনারা শুধু সেই গজারি বনেই যান কেন, হ্যাঁ অন্য কোনো জায়গায় যেতে পারেন না? তো ভাইয়া আসলে আমরা যেহেতু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের একটা সমস্যা, সেটা হচ্ছে কি যে আমরা যখন ভিডিও করি আমাদের একটু লজ্জাবোধটা বেশি। আমাদের এই লজ্জাবোধের জন্য আমাদের আসলে নিরিবিলি একটা পরিবেশ প্রয়োজন ভিডিও করার। তো সেই নিরিবিলি পরিবেশটা আমরা পাই আজকে এই যেমন আমাদের গাজীপুরের এই বনাঞ্চল, এই বনাঞ্চলে আসলে ভিডিও করতে অনেক ভালো লাগে এবং এটা খুবই নিরিবিলি একটা জায়গা। অনেকেই আছে যে এই বনাঞ্চল চিনি। আসলে এই বনাঞ্চল তো শুধু আমাদের গাজীপুরেই সীমাবদ্ধ না, এটা আপনারা টাঙ্গাইল গেলেও পাবেন, এদিকে কালিয়াকৈর, পুরা অঞ্চল মিলে বনাঞ্চল দিয়ে ঘেরা। আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি একটু সমস্যা হবেই, সবাই একটু এই যে আমার আরো সাথের ভাই ব্রাদার সবাই আসছি আমরা, আমার ভাই ব্রাদাররা ওনারা সবাই আর কি। আমরা শুটিং স্পটে যাওয়ার জন্য সবাই রওনা দিছি। আমরা আমাদের শুটিং স্পটে যাব। আজকে প্রচুর পরিমাণে রোদ পড়ছে, এই রোদের মাঝেই আমরা আমাদের শুটিং কার্য চালায় যাচ্ছি। কারণ আসলে সব জায়গারই ছুটি আছে, ফেসবুকের ছুটি নেই। আমরা সবাই জানি ফেসবুক, ইউটিউব যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটরদের ছুটি নেই। এই যে সামনে আমাদের যেমন ঈদ উৎসব আসতেছে, ঈদ উৎসবে ঈদের ছুটি সবাই পাবে, কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি আমরা কেউই এই উৎসবে ছুটি পাবো না। তো সেজন্যই আমরা মূলত আমাদের সেই ভিডিওগ্রাফি আমরা চালিয়ে যাচ্ছি। আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন আপনাদের সর্বাত্মক ভালোবাসা দিয়ে, এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। আর এই জায়গায় যেহেতু আমরা পাতার উপর দিয়ে হাঁটতেছি একটু নয়েজ হতে পারে, এর জন্য আপনারা একটু সবাই মাফ করবেন।
খুবই অমায়িক একটা জায়গা। আমরা অনেকেই অবশ্য বনাঞ্চল গাজীপুরের এটা ঐতিহ্যবাহী, যেহেতু সবাই চিনি মধুপুর অঞ্চল, বৃহত্তর বনাঞ্চল, খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা ভিডিও করার জন্য এর থেকে ভালো জায়গা আর পাই না, সোজা কথা, এর থেকে ভালো জায়গা মানে আর পাই না, যে জায়গায় নিরিবিলি পরিবেশ, সম্পূর্ণ স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করা যায়, এমন কোনো জায়গা আর আমরা পাই না। সেজন্যই মূলত আমরা এই জায়গাটাকে চয়েস করে নিছি। কন্টিনিউ এ জায়গায় আমরা ভিডিও করি। এই জায়গার ভিডিও, এই জায়গার ভিডিও এই সবগুলো আমার পেজে যেগুলো দেওয়া আছে, আপনার 99% ভিডিও এই জায়গার দেওয়া আছে। তবে ইনশাল্লাহ আপনারা যদি আমাদের ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা পেলে ভবিষ্যতে আরও সুন্দর এবং সুস্থ, আরও সুন্দর, যান যান যান, এন্দা উঠবেন, হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও আরও পাবেন আপনারা। আমরা এখন ওরে বাবা। তো আপনারা যদি আমাদের ভালোবাসা দেন, অবশ্যই ভবিষ্যতে আরও ভালো ভালো প্লেস যেটা আছে, আমার মনে হয় না যে এর থেকে ভালো প্লেস আরও বাংলাদেশে আছে। হ্যাঁ, এর থেকে ভালো প্লেস বাংলাদেশে আছে আমার মনে হয় না, কারণ এই জায়গায় পুরো সবুজের সমারোহ, গাছে গাছে নতুন পাতা আসছে। এখনো পাতাগুলো যদিও তেমনভাবে ছড়ায় নাই, যখন পাতাগুলো আরো ফুটবে তখন এই জায়গাটা আসলেই পুরাই একবারে <laughs> অমায়িক লাগবে, জাস্ট ওয়াও। তো ভিডিও করার উপযুক্ত একটা জায়গা এটা। আমরা অনেকেই জানি বিষয়টা, যে আসলে এই বনাঞ্চল সম্পর্কে সবাই আমরা অনেকটাই অভিজ্ঞ। তো অনেকক্ষণ হলো ভিডিও করলাম, এখন আমরা আমাদের সেই শুটিং স্পটের কাছাকাছি চলে আসছি। তো আপনারা সবাই অবশ্যই আমাদের একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা অল্প সময়ের ভিতরে সফলতা পাবো এবং অবশ্যই আপনাদের সাথে নিয়ে আগামীর পথ চলাগুলো আমাদের হবে। তাই আপনারা একটু সকলেই আমাদের দিকে দেখবেন, এটাই প্রত্যাশা করি।
তাহলে আমরা আরও ভিডিও করার আগ্রহ পাবো এবং ভবিষ্যতে আরও সুন্দর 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 কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপনাদের আমরা উপহার দিতে পারবো। তো আপনারা সবাই দয়া করে একটু আপনাদের ছোট ভাই মনে করে আমাদের একটু ভালোবাসা দিবেন। হ্যাঁ, এটাই। এরকম বনাঞ্চল আসলে আর কোথায় আছে সেটা আমার জানা নাই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আমার কিন্তু জানা নাই যে এরকম এত সুন্দর বনাঞ্চল আর কোনো জায়গায় আছে সেরকমটা। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের সেই শুটিং স্পটের কাছে আমরা আসছি, যে জায়গায় আমরা সর্বোপরি সবসময়ই ছোটোখাটো কন্টেন্টগুলো আমরা এখানে থেকেই পরিচালনা করি। এখান থেকেই আমরা সেই কন্টেন্টগুলো আমরা তৈরি করি। এখানে আসলে আমাদের ডিস্টার্ব করার মতো কোনো কিছুই নাই যেটা আমাদের ডিস্টার্ব করবে, সেটা মানুষ বলেন কিংবা কোনো প্রাণী। এর জন্যই মূলত এই জায়গাটা আমাদের বেছে নেওয়া। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া একই জায়গায় ভিডিও করেন বারবার। ভাই, একই জায়গায় ভিডিও করলেও আমাদের ভিডিওটা অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং আপনারা অবশ্যই ভিডিওটা দেখে মজা পাবেন। আর ভিডিওর থিম ভিন্ন ভিন্ন, এটাই। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের শুটিং এরিয়া, এটাই। এই জায়গায় আমরা নিরিবিলিভাবে আমাদের শুটিং কার্য পরিচালনা করি। এই যে আমাদের লোকজন, তারা সবাই গরম লাগছে, শার্ট খোলাই ফেলাইছে একবারে। আমরা এখন এই জায়গায় নিরিবিলিভাবে বসবো, একটু তারপরে আমাদের শুটিং কার্য পরিচালনা করবো। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা সবাই আসবেন, দাওয়াত রইল। আর আসলে অবশ্যই সমস্যা নেই, আমাকে নক করতে পারেন, আমার মেসেঞ্জারে নক করবেন, আমি আপনাদের এই বনাঞ্চল পুরাটা ঘুরে ঘুরে দেখাবো, সমস্যা নেই। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।